ধন্যবাদ। আমি অধ্যাপক ডাঃ সোলায়মান হোসেন, কর্মরত আছি এনাম মেডিকেল কলেজে অধ্যাপক ও বিভাগীয় প্রধান হিসাবে কার্ডিয়াক সেন্টারে। বিশ্ব উচ্চ রক্তচাপ দিবস উপলক্ষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। উচ্চ রক্তচাপ এর কারণে আমাদের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের যে ক্ষতি হয় সেটাকে খুব দ্রুত নির্ণয় করে আমরা এর ব্যবস্থা নিতে পারি। সারা দুনিয়াতেই দেখা যায় যে half of the population hypertensive population তারা ডিটেক্ট হয় না, এবং হাফ পপুলেশন যাদের ডিটেক্ট হয় তাদের কন্ট্রোল blood pressure হয় না। তার মানে তাদের ব্লাড উচ্চ রক্তচাপের কারণে তাদের অন্যান্য যে কমপ্লিকেশনসগুলো সেগুলো দেখা দেয়। সাধারণত সেই কমপ্লিকেশনসগুলো হলো স্ট্রোক, চোখের সমস্যা, হৃদরোগের সমস্যা, কিডনির সমস্যা এবং পায়ের হাতের রক্তনালীর সমস্যা। সেই সমস্যাগুলোকে আমরা প্রাথমিকভাবে যদি আমরা নির্ণয় করতে পারি তাহলে আমাদের হেলথ কেয়ার কস্টও কমে যাবে এবং সেগুলোকে এনকারেজ করে আমরা হেলদি লাইফস্টাইলকে এনকারেজ করতে পারি, রেগুলার মনিটরিং করতে পারি এবং এই অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলোকে প্রোভাইড করার জন্য আমরা বিভিন্ন প্রোগ্রামের সাথে যুক্ত হতে পারি। স্কুল এবং কলেজের রেগুলার একটা blood pressure মেজারমেন্টের একটা প্রোগ্রাম করতে পারি, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এটাকে অ্যাওয়ারনেস আনতে পারি। বিভিন্ন হেলথ কেয়ার প্রোভাইডার যারা বিভিন্ন সময় বিভিন্নভাবে হেলথ কেয়ার সার্ভিস দিচ্ছে তাদেরকে আমরা ইনভলভ করে একটা রেগুলার blood pressure মনিটরিং প্রোগ্রামের জন্য নিয়ে আসতে পারি। আরও যেটা হচ্ছে আমরা মোবাইল অ্যাপস বা বিভিন্ন শর্ট টেক্সটের মাধ্যমে এই এটাকে রিমাইন্ড করতে পারি। অ্যাপসের মাধ্যমে আমরা প্রতিনিয়ত কখন blood pressure মাপতে হবে ডেটগুলোকে রিমাইন্ড করে তাহলে আমরা এর মানে পরিবর্তনটা আমরা দেখতে পারি। সে যার জন্যে এগুলোকে যদি আমরা ঠিকমতো করতে পারি তাহলে দেখা যায় উচ্চ রক্তচাপ জনিত যে সমস্ত ক্ষতিকর দিকগুলো আছে সেগুলোকে আমরা খুব দ্রুত নির্ণয় করে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারি। ধন্যবাদ আপনাদের সবাইকে।